আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে অনেকদিন পর আমাদের যে গ্রামে, এই গ্রামে সরিষা ক্ষেত আছে, মানে আমাদের এই বিলটা পুরোটাই সরিষা ক্ষেত লাগিয়ে দিয়েছে। তাই প্রাকৃতিক একটা সৌন্দর্য আমরা উপভোগ করতে আসছিলাম। তাই এই প্রাকৃতিক এই সৌন্দর্য কিছু মুহূর্ত তা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম, মূলত এর জন্য এই ভিডিও। এ দেখতে পাচ্ছেন, দেখেন গ্রামের কোথায় থেকে কত মানুষ কিন্তু আমাদের এই সরিষা বাগানে বা সৌন্দর্য প্রকৃতির যে লীলা খেলা, এটা দেখার জন্যই কিন্তু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে চলে আসতেছে। মানে আসলে কি, আমরা যতই শহরে থাকি, যতই বড় বড় পার্কে ঘুরি না কেন, সেটার সৌন্দর্য একরকম, আর গ্রামের যে সরিষা ক্ষেতের যে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটা কিন্তু ভিন্ন রকম। মানে চোখটা জুড়ায় যাচ্ছে, এত সুন্দর প্রকৃতির যে এত সুন্দর লীলা খেলা। মানে আমি আপনাদেরকে যতটুকু সম্ভব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে হেঁটে চলে যাচ্ছি, যেতে যেতে এগুলো হচ্ছে পানি, মানে খরার মৌসুমে পানির যাতে সঠিক ব্যবহার করা যেতে পারে জন্য ড্রেন করা। আমি ড্রেনের মাঝখান দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি, আর সরিষার যে ভিউটা, এটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই ভিউগুলো দেখারও, মানে কাছ থেকে দেখারও একটা সুন্দর মজা আছে, যেটা কিন্তু আমরা যারা শহরে থাকি সেটা কিন্তু উপভোগ করতে পারি না। আমরা বেসিক্যালি অনেকজন এখানে আসছিলাম, কিন্তু এখানে আমার সিনিয়র ভাই খায়রুল ভাই, আমার এই নতুন কাকা, এই তিনজন হুট করে মনে হচ্ছিল কি যে আশেপাশে কোথাও মানে সরিষা মৌসুম, যে এখানে আমরা সরিষার কোনো বাগান আছে কিনা, কিন্তু দেখতে এসে আমরাই অনেক মানে মুগ্ধ হয়ে গেছি, আসলে এত সুন্দর কিভাবে হয়। মানে আপনাদেরকে জাস্ট দেখাই, একবার দেখুন কত সুন্দর একটা ওয়েদার। আর এখানে মূলত যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের রুহুল আমিন ভাই। ভাই, যে এখানে যে আসলেন সরিষা ক্ষেত দেখে, মানে এত সুন্দর বাগান দেখে আপনার কেমন লাগলো?
নাটোর সদরের মধ্যে এই মানে হালসাই বিলটাতে মানে এত সুন্দর এই প্রজেক্টটা, এত সুন্দর মানে মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে যে অনেক দর্শনার্থীরা এখানে এসে ছবি তুলতেছে, কোনো কাপল আসতেছে, শিক্ষা অফিসার আসতেছে, আজকে ইউনো স্যার সুদ্ধা চলে আসছে, মানে এত সুন্দর।
আপনার কেমন লাগলো?
আমার তো অসম অসম।
খুব ভালো লাগছে না? অসাম, Thank you আপনাকে। যাই হোক, আমাদের রুহুল ভাইকে মূল্যবান তার মতামত দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। সে কিন্তু খুব আনন্দিত, এই সরিষার মধ্যে হারিয়ে গিয়ে তার কিন্তু অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে মানে ভিডিওটা জাস্ট সরিষা নিয়েই, এর বাইরে আর কিছু নাই। আমি সরিষা আমি আমি সরিষা খেতে যাচ্ছি, ভিডিও করতেছি, ঘুরতেছি, কি বলবো তাই একটু ভাব বিনিময় করতেছি, সব কিছু ক্যাপচার করেই কিন্তু আপনাদেরকে মূলত সরিষা বাগান দেখানো আমার মূল উদ্দেশ্য। এই যে পড়ে গেলাম, এটাও আছে
সরিষা বাগান হয় না, সরিষা ক্ষেত হয়।
সরিষা, এটা বাগানের মতন হয়ে গেছে। যাই হোক, আমার ভুল ধরার জন্য আপনাকে ধন্যবাদ। এই যে এখন যে ফটোগ্রাফি করতেছে, এটা আমরা যে আগেই পরিচয় দিচ্ছি খায়রুল ভাই।
কি হয়েছে?
ভাই আপনার কেমন লাগলো, আপনার কেমন লাগলো এই সরিষা ক্ষেতের মধ্যে, আমাদের বিলের মধ্যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা দেখে আপনি কি খুব এনজয় নিচ্ছেন?
আমি বিব্রত বোধ করি। আমি ব্যস্ত।
আপনি ব্যস্ত, কিছুই বলবেন না? আচ্ছা যাক, ছবি ফটোগ্রাফি করার জন্য সে ব্যস্ত। যাক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখলেনই তো অনেক সুন্দর লাগলো।
ওমা, ওই ময়লা হচ্ছে তো।
কাকা আপনি কিছু বলবেন?
না,
আমাদের মাঝে আরেকজন ব্যক্তিও ছিল, নতুন কাকা।
বলার ভাষা।
কাকা আপনি কিন্তু খুব ভালো লাগতেছিল আপনাকে। হ্যাঁ, এখানে কিন্তু যে খায়রুল ভাই কিন্তু হারিয়ে গিয়েছিল।
ফুটেজটা পাইছো কি তুমি? ওকে এই ফুটেজ লিছে কি?
হ্যাঁ একদম, সে ছবি তোলার জন্য যে যে প্রিপারেশন, সব প্রিপারেশন এখানে।
রুহুল কই গেল? নাটোর বড় বলে গেল।
তাই বলে কিছু বলবেন না কাকা?
না, আমি এখন বিব্রত বোধ করি।
বিব্রত বোধ করতে। আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।